আমি উত্তরবঙ্গের মানুষ না হয়েও খুবই জনপ্রিয় একটি খাবার রান্না করছি। এই রান্নার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ, আমি কখনো খাইনি, তবে রান্নার ভিডিও দেখেছি অনেকেরই, আজকে রান্না করছি। তবে আশা করছি খুব সুস্বাদু হবে। এই রেসিপিটি করার জন্য মাঝারি অথবা বড় সাইজের আলু নিয়েছি, সেগুলোকে গরম পানিতে কড়াই দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। এই রান্নার জন্য যা যা মশলাপাতি লাগে সবকিছু এবং গরুর মাংস এই যে সিদ্ধ হয়ে গেছে। আর আমার স্পেশাল ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। রান্না করতে করতে কিছু ময়লা মাটি আমার গায়ে এসে পড়েছে, সেগুলোই পরিষ্কার করছি। ইতিমধ্যে কড়াই দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সেগুলোই উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এটা ভালোভাবে ম্যাশ করতে হবে। তা গরম ছিল প্রচুর, এর জন্য খুন্তি দিয়ে করেছি। আলু ম্যাশ করার পর এগুলোর ভিতরে পানি দিয়ে এটা সুন্দর করে গুলিয়ে নিতে হবে, যাতে একটু আঠালো ভাব না থাকে। যত চটকানো হবে তত ভালো হবে। একটু সময় নিয়ে হাত দিয়ে চটকাতে হবে। এবার রান্নার কাজ শুরু করে দিয়েছি। আর এর জন্য কড়াই তেল দিয়ে
তেলটা হালকা গরম হলে এর ভিতরে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। তারপরে রসুন, জিরে বাটা, মশলা বাটা, আদা বাটা এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিতে হবে। দেওয়ার পর এই সেই ম্যাশ করে রাখা আলু যেটা পানি দিয়ে চটকিয়েছিলাম ওইটা দিয়ে নাড়তে হবে। তো এই আলু কষানোর জন্য এই নামটা হয়েছে, এই জন্য এই আলু কষানোটাই ভালো করে করতে হবে। আলু ঘাটির মেন কাজ হচ্ছে এই আলুটা যত ভালোভাবে কষানো হবে, যত ভালো করে রান্না হবে, খেতে ততই ভালো লাগবে।
কষানো হয়ে গেলে সামান্য কিছু পানি দিয়েছি।
এটা সাইডে আরেকটা পাত্রে ঢেলে রেখেছি, রেখে আলাদা একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে
আদা, রসুন, পেঁয়াজ, জিরে, মশলা, হলুদ সবকিছু, মাংসের মশলা,
মাংসে যা যা লাগে জিরে, মশলা, হলুদ, লবণ সবকিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আদা বাটা, গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কষা
মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো রান্নার মতো করে কষাতে হবে।
মূলত পক্ষে কষানোর উপরে স্বাদটা নির্ভর করে। আর আমরা সবাই জানি যে এভাবে রান্না করে খেতে আসলে অনেক ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গেছে,
আমি কড়াই ঢেলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে।
এই আলু ঘাঁটি রান্না সত্যি অনেক মজার, আর এটার খেতে আসলে খুবই মজার হয়েছিল। আমি যতটা সুন্দর করে রেঁধেছি আমি আপনাদেরকে বলতে অতটা পারিনি, তবুও যথাসাধ্য চেষ্টা করেছি। তবে যা রান্না করেছি তা খেতে খুবই মজার হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে।